ABTA টেস্ট পেপারে বাংলা ন নম্বর পেজের যে এসএকিউ পার্ট ছিল সেটা তোমাদের আলোচনা করে দেখিয়ে দিয়েছিলাম উত্তর। আর আজকে পঁয়ষট্টি নম্বর পেজের যে এসএকিউ পার্ট আছে সেই এসএকিউ পার্টের আলোচনা করছি। দুই দাগের এক, দুই দাগের একের একে যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন দেখো, তোমাদের টেস্ট পেপারে যে প্রশ্নটি রয়েছে দুই দাগের একের একে, এখানে রয়েছে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। প্রশ্ন থাকছে তোমাদের জন্য পাঁচটা। বলা হয়েছে হরিদার একথার সঙ্গে তর্ক চলে না, হরিদার কোন কথার সঙ্গে তর্ক চলে না? এখানে হরিদার একথার সঙ্গে তর্ক চলে না, হরিদার কোন কথার সঙ্গে তর্ক চলে না? উত্তরটি হবে একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। এটি হবে উত্তর একের দাগে। দুই দাগের একের দুই উত্তরটি হবে অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। দুই দাগের তিনের প্রশ্ন দেখো, নতুন মেসোকে দেখে জানলো সেটা, নতুন মেসোকে দেখে তপন কি জানলো? উত্তরটি হবে তপনের নতুন মেসো আকাশ থেকে পড়া কোনো জীব নয়, আর পাঁচজন সাধারণ মানুষের মতোই সাধারণ মানুষ। দু দাগের একের চার প্রশ্ন রয়েছে, তাছাড়া আমার বড় লজ্জা, বক্তার লজ্জা কেন? উত্তরটি হবে অপূর্বের বাবার বন্ধু নিমাইবাবু দেশের স্বাধীনতা সংগ্রামী সব্যসাচী মল্লিককে গ্রেপ্তার করতে চায়, তাই অপূর্বের লজ্জা। দু দাগের একের পাঁচ প্রশ্নটি ছিল, এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, নদের চাঁদ এতকাল কার জন্য গর্ব অনুভব করিয়াছে? উত্তরটি হবে রেল স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটির জন্য নদের চাঁদ এতদিন গর্ব অনুভব করেছে। তারপরে দেখো দুই দাগের দুইয়ের যে প্রশ্ন রয়েছে কবিতা থেকে, কবিতা থেকে প্রথম প্রশ্ন থাকছে আঁকড়ে ধরে সে খড়কুটো, কবি এখানে খড়কুটো বলতে কি বুঝিয়েছেন? উত্তরটি হবে ডুবন্ত মানুষ সামান্যতম বস্তুকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, তেমনই মাত্র দু একটি গানের স্বল্প সাধ্যটুকু দিয়ে তিনি অস্ত্রের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান। দু থেকে দুইয়ের যে প্রশ্ন রয়েছে দেখো, রুশিবেন দেব, দেব কেন রুশিবেন? যদি পুত্র বর্তমান থাকতে পিতা রাবণ যুদ্ধে যান তবে যদি পুত্র বর্তমান থাকতে পিতা রাবণ যুদ্ধে যান তবে মেঘনাদের ভীরুতার পরিচয় পেয়ে মেঘনাদের ইষ্টদেবতা অগ্নিদেব রুষ্ট হবেন। দু থেকে দুইয়ের তিন প্রশ্নটি দেখো, লেখা রয়েছে আমাদের ইতিহাস নেই, এমন বলা হয়েছে কেন? উত্তরটি হবে ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ, কিন্তু সেই ভারতবাসী যখন ঐতিহ্য ভুলে দাঙ্গায় মেতে ওঠে তখন তার গৌরবময় ইতিহাস অপমানিত হয়।
দুই দাগের চারের যে প্রশ্নটি থাকছে, নেমে এলো তার মাথার ওপর, তার মাথার উপর কি নেমে এসেছিল? উত্তরটি হবে চিলির কবি পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথক তার প্রিয়তমাকে ছেড়ে চলে যান, বিরহ বেদনায় ভারাক্রান্ত তার মাথার উপরে বছরগুলো একের পর এক পাথরের মতো নেমে এলো। দুই থেকে পাঁচের প্রশ্নটি যেটি আছে, পশুরা বেরিয়ে এলো, বেরিয়ে এসে পশুরা কি করেছিল? উত্তরটি হবে উগ্র জাতীয়তাবাদী নাৎসি ও ফ্যাসিবাদী রূপী পশুদের আগ্রাসনে সমগ্র ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলিও ভীত হয়েছিল। তারা গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এসে হত্যালীলায় মেতেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সূচনা করেছিল। তারপরে দেখো দু থেকে তিনে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের প্রবন্ধ থেকে প্রশ্ন। দু থেকে তিনের একের প্রশ্ন হলো, এরকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর, এই ভুল থেকে উত্তরণের জন্য লেখকের পরামর্শ কী? উত্তরটি হবে বৈজ্ঞানিক ব্যাখ্যা ভুল হলে সাধারণ মানুষের পক্ষে তা অনিষ্টকর। দুই থেকে তিনের দুই প্রশ্ন, তাদের দোয়াতে গোঁজা পালকের কলম, এখানে তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখকের অফিসের সবই সবাই কম্পিউটার নিয়ে কাজ করেন, কেবলমাত্র লেখক কলমে লিখতেন। দুই থেকে তিনের প্রশ্ন দেখো, দুই থেকে তিনের তিন, দুই থেকে তিনের তিন যে প্রশ্নটি থাকছে তোমাদের, তিনের যে প্রশ্নটি আছে সেটি হলো শ্রীপান্থ প্রকৃত নাম কি? শ্রীপান্থের আসল নাম নিখিল সরকার। দুই থেকে তিনের চার প্রশ্নটি দেখো, তাতে অনেক মুশকিল পড়েছে, এখানে মুশকিলের কারণ কি? উত্তরটি হবে আমাদের সরকার ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালানোর ফলে অনেকে মুশকিলে পড়ছেন, তাদের নতুন করে দেশি পরিভাষা শিখতে হচ্ছে। দুই থেকে চারে ব্যাকরণ থেকে যে প্রশ্ন থাকছে সেই ব্যাকরণ থেকে একের প্রশ্ন রয়েছে, শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ দাও। শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ হবে, চার দাগের একের উত্তরটি হবে তুমি যদি গান শোনাও তবেই আমি যাব, এটি একের দাগের উত্তর। দুই দাগের চারের দুই প্রশ্নটি আছে, বর্ম খুলে দেখো আদুর গায়ে, যৌগিক বাক্যে পরিবর্তন করো। উত্তরটি হবে বর্ম খুলো এবং দেখো আদুর গায়ে। দুই থেকে চারের তিন প্রশ্নটি আছে, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তরটি হবে কোনো বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হলে তাকে তির্যক বিভক্তি বলে। দুই থেকে চারের চার যে প্রশ্নটি রয়েছে দেখো, বলা হয়েছে লক্ষণাত্মক করণকারকের একটি উদাহরণ দাও। উত্তর হবে পৈতায় ব্রাহ্মণ চেনা যায়। দুই থেকে চারের পাঁচ প্রশ্নটি আছে, বিষাদ সিন্ধু কথাটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তরটি হবে বিষাদ যে সিন্ধু, এটি সাধারণ কর্মধারয় সমাস। দুই থেকে চারের ছয় প্রশ্নটি রয়েছে, ব্যাসবাক্য কাকে বলে? উত্তরটি হবে অর্থ বোঝানোর জন্য সমাসবদ্ধ পদকে যে বাক্য বা বাক্যাংশের দ্বারা ব্যাখ্যা করা হয় তাকে ব্যাসবাক্য বলে। দুই থেকে চারের সাত যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কর্তৃবাচ্যের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটি হবে সকর্মক ও অকর্মক এই দুটি ক্রিয়াই কর্তৃবাচ্য হতে পারে, আর কর্তৃবাচ্য কর্তার প্রাধান্য থাকে।
এই হচ্ছে চার দাগে সাতের উত্তর। দু দাগে চারের আট যে প্রশ্নটি আছে, বিভূতিভূষণ পথের পাঁচালী রচনা করেন, বাক্যটিকে কর্মবাচ্যে রূপান্তর করো। উত্তরটি হবে পথের পাঁচালী বিভূতিভূষণের দ্বারা রচিত হয়েছে। দু দাগে চারের নয় যে প্রশ্নটি আছে, সম্বোধন পদ কারক নয় কেন? উত্তরটি হবে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে সম্বোধন পদের কোনো সম্বন্ধ থাকে না, তাই সম্বোধন পদ কারক নয়। তারপরে শেষ প্রশ্ন দু থেকে চারের দশ প্রশ্নটি রয়েছে, উপমিত কর্মধারয় ও উপমান কর্মধারয় সমাসের একটি পার্থক্য লেখো। উত্তরটি হবে এই সমাসে ব্যাসবাক্যে উপমান পদটি প্রথমে থাকে, আর দ্বিতীয় অর্থাৎ উপমান কর্মধারয়ের ক্ষেত্রে হবে উপমিত কর্মধারয় সমাসে ব্যাসবাক্যে সাধারণত উপমেয় পদটি প্রথমে বসে। এই হলো তোমাদের টোটাল এসএকিউ পার্ট পঁয়ষট্টি নম্বর পেজে যে প্রশ্ন সেটটি রয়েছে। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দিও।